আজকে আপনাদের সাথে কথা বলবো একটা ম্যাথ নিয়ে। সেটা হচ্ছে একটা সহজ ম্যাথ, কিন্তু এটা কীভাবে খুব কম সময়ে আমরা করতে পারবো সেটা আজকে দেখব। যেমন এখানে বলা হয়েছে একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দুইশো একুশ বর্গমিটার এবং পরিসীমা হচ্ছে ষাট মিটার, তাহলে দৈর্ঘ্য কত মিটার? এখন এটা আমরা নর্মালি কি করি, আমরা জানি যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল যদি আমাদেরকে নির্ণয় করতে হয় তাহলে আমরা কি করি, তাহলে আমরা ডিরেক্ট দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করে দিই, দৈর্ঘ্য আর হচ্ছে প্রস্থ। কিন্তু এটাকে আমরা সংক্ষেপে কীভাবে করতে পারবো, এখানে যেটা দেয়া আছে আমরা জানি যে পরিসীমা যদি এরকম হয় two into x plus y, x যদি দৈর্ঘ্য হয় ওয়াই যদি প্রস্থ হয় তাহলে সেটা হচ্ছে পরিসীমা কত, ষাট মিটার। এখান থেকে এক্স ওয়াই এর মানটা আমরা বের করতে পারবো, এক্স প্লাস ওয়াই, সেখান থেকে আবার সূত্র দিয়ে আমরা এক্স মাইনাস ওয়াই এর মান বের করব, তারপর এটা নির্ণয় করব, যেটা হচ্ছে অনেক টাইম কনজিউমিং। কিন্তু আমরা এটা যদি সংক্ষেপে ট্রাই করি তাহলে কি করতে পারি, পরিসীমা দেয়া আছে কত মিটার, ষাট মিটার। তো এই ষাট মিটার পরিসীমা থেকে আমরা এক্স প্লাস ওয়াই এর মানটা বের করতে পারি, যেটা এই টু যদি এই পাশে চলে যায় তাহলে এটা কি হবে, ভাগ হবে এবং সেটা হবে তিরিশ। এখন আমরা কি করব, এই তিরিশকে অর্ধেক করে দিব, মানে অর্ধেক থেকে মিলাবো, তাহলে হচ্ছে পনেরো পনেরো তিরিশ। এখন আমরা দুইটা গুণ করব, আর এখানে দেখব যে ক্ষেত্রফলের কথা বলা হয়েছে সেটা হচ্ছে লাস্টে কত, ওয়ান আছে, মানে দুইশো একুশ। এখন আমরা যদি মিলাই পাঁচ পাঁচা কত হয় পঁচিশ, লাস্টে হচ্ছে পঁচিশের পাঁচ, মিলল না। তাইলে আমি এটার এক সংখ্যা বাড়াবো আর এটার এক সংখ্যা কি করব, কমাবো। তাহলে আমি যদি লিখি চোদ্দো আর উপরেরটা লিখবো কত, ষোলো, তাহলে চার ছয় চব্বিশ, চব্বিশের চার, লাস্ট সংখ্যা চার হইল না, তাহলে এটা আমি বাড়াবো কত করব সতেরো, আর উপরেরটা করব কত তাহলে তেরো, কারণ আমাদের যোগফল কত হইতে হবে তিরিশ, তাহলে তিন সাতা একুশ, এই যে হয়ে গেল। তাহলে আমরা দেখি এখন হয়েছে কিনা। তাহলে তিন সাতা হচ্ছে একুশের এক, হাত আছে দুই, সাতকে সাত নয়, আর এখানে হচ্ছে তেরো, তাহলে কত হয় এক, নয় আর তিনে বারোর দুই, হাতে আছে এক দুই, দুইশো একুশ। দুইশো একুশ হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। এখন আমার কাছে চাইছে কি, চাইছে যে দৈর্ঘ্য কত মিটার। এখন যে দুইটা জিনিস আমরা পেলাম, একটা পাইলাম তেরো আর একটা পাইলাম সতেরো, বড়টা হবে সবসময় দৈর্ঘ্য এবং ছোটটা হবে সবসময় প্রস্থ। তাহলে এখানে দৈর্ঘ্য কত, সতেরো মিটার। এই যে কোথায় আছে, এই যে ক, অ্যান্সার হচ্ছে ক।